গরম পড়তে না পড়তে জলের জন্য হাহাকার বিভিন্ন গ্রামে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে পথ অবরোধ গঙ্গাজলঘাটিতে। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের কাপিষ্টা গ্রাম পঞ্চায়েতের চড়াডিহি, বিড়া, সুয়াড়া, রামহরিপুর গ্রামে জল সরবরাহের জন্য জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপলাইন রয়েছে। এই পাইপলাইন থেকে গ্রামের মানুষ পানীয় জল থেকে শুরু করে গৃহস্থালির প্রয়োজনীয় জল সংগ্রহ করতেন, কিন্তু সম্প্রতি পাইপলাইনের সেই জল সরবরাহ অনিয়মিত হয়ে পড়ে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, অন্যান্য মরশুমে নলবাহিত পানীয় জল না মিললেও কোনো ক্রমে পরিস্থিতি সামাল দিতেন গ্রামের মানুষ, কিন্তু গ্রীষ্ম পড়তে না পড়তেই ওই এলাকার জলের বিকল্প উৎসগুলো শুকিয়ে যাওয়ায় চরম জলকষ্ট শুরু হয়েছে গ্রামগুলোতে। এই পরিস্থিতিতে বারবার জল সরবরাহের দায়িত্বে থাকা সংস্থাকে জানিয়েও লাভ না হওয়ায় এবার রাস্তায় নেমে পথ অবরোধের পথে হাঁটলেন স্থানীয়রা। আজ বাঁকুড়ার দেশুড়িয়া মোড় থেকে ফুলবেড়িয়া মোড় যাওয়ার রাস্তায় রামহরিপুর মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার মানুষ। খবর পেয়ে স্থানীয় কাপিষ্টা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অবরোধস্থলে গিয়ে অবরোধকারীদের বুঝিয়ে অবরোধ প্রত্যাহারের চেষ্টা করলেও লিখিত প্রতিশ্রুতি না মেলা পর্যন্ত অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন অবরোধকারীরা। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দাবি, পঞ্চায়েতে আগে কোনো অভিযোগ জমা পড়েনি, তা সত্ত্বেও জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলে দ্রুত জল সরবরাহ স্বাভাবিক করার চেষ্টা চালানো হচ্ছে।
আমাদের চোরাডি গ্রামে আজ এক দেড় বছর ধরে কোনো জলের কি- সুবিধা হচ্ছে না, জল আমরা পাচ্ছি না। জল
কতদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে?
আজ দেড় বছর।
কতগুলি গ্রামে এরকম সমস্যা ভুগছে?
চার পাঁচটা গ্রাম আছে, যেমন সাকোড়া, বিরজা, সোয়াড়া, আমাদের চোরাডি, এইসব এই চার পাঁচটা গ্রাম, রামপুর, মানমুড়া, এগুলো না আমাদের জলের খুবই সমস্যা। কিন্তু জলের জন্য যদি আমাদের না কোনো ব্যবস্থা করে, কোনো কিছু না আ, প্রশাসন, আইন আদালত কিছু না নেয়, সেটা তো আমাদের খুব অসুবিধা।
কি চাইছেন এখন?
আমরা এখন চাইছি আমাদের পাইপ লাইনগুলো ঠিক করে দিয়ে দেওয়ার জন্য জলের ব্যবস্থা।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা চুরির মাহল চলছে, চুরির মাহল। এই তৃণমূল সরকার এরা কাটমানি আর চুরি ছাড়া কিছু জানে না। এরা একটা জিনিস দেখুন, আজকে সাধারণ মানুষকে সামান্য পানীয় জলের জন্য পানীয় জলের জন্য মা বোনদের রাস্তায় নামতে হচ্ছে, সাধারণ মানুষকে রাস্তায় অবরোধ করতে হচ্ছে। আপনারা চিন্তা করুন তো কি ভয়ঙ্কর পরিস্থিতি। আপনি দেখেছেন যে যে পাইপলাইনে কাজ হচ্ছে কত নিম্নমানের এরা কাজ করেছে। এরা শুধু পাইপলাইনে কাজ করেছে না, পাইপলাইনে কাজ থেকে কোটি কোটি টাকা ইনকাম করেছে, লাখ লাখ টাকা তারা কাটমানি নিয়েছে। তাহলে কাজ করবে কি করে এরা? আরে সরকার তো একটা নৈতিক দায়িত্ব আছে, কর্তব্য আছে পানীয় জল সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার, কিন্তু এরা সেটাও পারে না। শুধু মিথ্যাবাদী, মিথ্যা কথা ঝুড়ি ঝুড়ি আর অজুহাত আর ভাওতাবাজি, এরা আর কিছু জানে না।
একবার যখন প- প- প্রথম প্রবলেমটা আসে, আমরা আসি, অবরোধ করে ওনাদের তুলে দিই, তারপর পিএইচই ডিপার্টমেন্টের সঙ্গে কথাবার্তা বলে ওনাদের একটা সলিউশন করে দিয়ে করে দিয়েছিলাম। কিন্তু সেখানে ওনাদের যে অভিযোগটা আজকে শুনছি যে এখানে যে স্টাফ আছে, স্টাফরা ঠিক মতন পরিষেবা দেয় না, সেটা কিন্তু আমাদের কাছে এখন সেকেন্ড টাইম আর দ্বিতীয় অভিযোগ আমাদের কাছে কিন্তু পঞ্চায়েতে জমা পড়েনি। ওনারা বলছেন আমরা ব্লকে দিয়েছি, পিএইচ অফিসে, কিন্তু ওনাদের লিভার একদম দায়িত্ব ছিল যে ওনারা নেবেন, কিন্তু আমাদের স্থানীয় পঞ্চায়েতে এসে কোনো অভিযোগ কিন্তু তারপরে জমা পড়েনি। কিন্তু সেটাও কোনো প্রবলেম নয় যেটা স্থানীয় যে অভিযোগ জমা পড়ে, কিন্তু যেহেতু স্থানীয় উপ আমি শুনলাম যে রাস্তা অবরোধ হয়েছে, আমরা যখনই শুনেছি তখনই আমরা ছুটে এসেছি এবং আমরা পিএইচই ডিপার্টমেন্ট ফোন করেছি, মাননীয় উম, মাননীয় বিডিওকে ফোন করেছি, আমাদের আইসি সাহেব প্রতিনিধি মানসবাবু আছেন, মানসবাবুর সঙ্গে কথাবার্তা বলছি, একটা অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং যেটা চোরাডি গ্রাম একদম জল পড়ে না, কেউ বলছে একটু জল পড়ে, ওনারা এজেন্সি বলছে জল পড়ে, আর এনারা বলছেন জল পড়ে না, কিন্তু নিঃসন্দেহে জল পড়ে, মহিলা নাহলে রাস্তায় আসতো না। তো সেটাকে স- খুব তাড়াতাড়ি সলিউশন করার চেষ্টা আমরা করছি।
বাঁকুড়া থেকে পাপিয়া বারোয়ের রিপোর্ট, Nutan Bhor।